আসসালামু আলাইকুম। BBC আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
তালেবানের সঙ্গে চুক্তি নিয়ে ভারতকে অন্ধকারে রাখে যুক্তরাষ্ট্র। আফগানিস্তান ইস্যুতে বৈঠকে বসছে জি টোয়েন্টি। মালাউইর পার্লামেন্টেই সাবেক ডেপুটি স্পিকারের আত্মহত্যা। তালেবানকে ইসলামী শাসন শিখতে বলছে কাতার। ভারতের মুসলিমরা বলছেন আমাদের দোষ একটাই, আমরা মুসলমান। ভারতের হরিয়ানায় ফের কৃষক পুলিশ সংঘর্ষ। উত্তর ইরানে খাইবার বিজয় সামরিক মহড়া শুরু। পরমাণু সমঝোতা ছাড়া কিছুই মানবে না ইরান। এক বছরে কত মসজিদ বন্ধ করল ফ্রান্স, জানালেন দেশটির মন্ত্রী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
তালেবানের সঙ্গে চুক্তি নিয়ে ভারতকে অন্ধকারে রাখে যুক্তরাষ্ট্র। গত বছর দোহায় আফগান শান্তি চুক্তি স্বাক্ষর করে যুক্তরাষ্ট্র ও তালেবান। সেই চুক্তি অনুযায়ী এবছর আগস্টে আফগান মাটি ছাড়ে মার্কিন সেনা। মার্কিন সেনা প্রত্যাহার প্রক্রিয়া সম্পন্ন হওয়ার আগেই কাবুল দখল করে তালেবান। ওই চুক্তির বিষয়ে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন, দোহা চুক্তির বহু বিষয় নিয়ে ভারতকে অন্ধকারে রেখেছিল যুক্তরাষ্ট্র। শুক্রবার মার্কিন ভারত কৌশলগত পার্টনারশিপ ফোরামে তিনি একথা বলেন। খবর হিন্দুস্থান টাইমসের। খবরে বলা হয়, পাশাপাশি জয়শঙ্করে এদিন সন্দেহ প্রকাশ করে জানান, আফগানিস্তান সবাইকে নিয়ে সরকার গঠনের বিষয়টি অসম্ভব। উল্লেখ্য, গত বছর দোহায় আফগান শান্তি চুক্তি সই করে আমেরিকা এবং তালেবান। সেই চুক্তি অনুযায়ী এবছর আগস্টে আফগান মাটি ছাড়ে মার্কিন সেনা। আর মার্কিন সেনার প্রত্যাহার প্রক্রিয়া সম্পন্ন হওয়ার আগেই কাবুল দখল করে তালেবান। আফগানিস্তান ইস্যুতে বৈঠকে বসছে জি টোয়েন্টি। পনেরোই আগস্ট আশরাফ গনি সরকারকে হটিয়ে কাবুলের নিয়ন্ত্রণ নেয় তালেবান। এরপর তারা দেশের সব অঞ্চল দখলে নিয়ে ঘোষণা করে নতুন অন্তর্বর্তী সরকারের। গোষ্ঠীটি নানা দিকে তোড়জোড় চালাচ্ছে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছ থেকে স্বীকৃতি আদায়ের জন্য। এরই মধ্যে জি টোয়েন্টি জোটভুক্ত দেশগুলো আফগানিস্তান ইস্যুতে বৈঠকে বসতে যাচ্ছে। ইতালির প্রধানমন্ত্রী মারিও দ্রাঘি বুধবার জানান, আফগানিস্তান ইস্যুতে জি টোয়েন্টি জোটের সম্মেলন অনুষ্ঠিত হবে বারোই অক্টোবর। খবর টলো নিউজের। জি টোয়েন্টি জোটের বর্তমান সভাপতি ইতালি। দ্রাঘি এক সংবাদ সম্মেলনে বলেন, আমরা এমন একটি জায়গায় পৌঁছেছি যেখানে আমাদের শুধু জীবন বাঁচানো চিন্তা করতে হবে। তিনি আরো বলেন, আন্তর্জাতিক সম্প্রদায়কে আফগানিস্তান যেন জঙ্গিদের আশ্রয়স্থল হতে না পারে তা রোধ করার জন্য একটি কৌশল নির্ধারণ করতে হবে। দ্রাঘি আরো বলেন, আমি বিশ্বাস করি একটি মানবিক বিপর্যয় এড়ানোর জন্য তাদের সহায়তায় কিছু করা বিশ্বের ধনী দেশগুলোর দায়িত্ব।
গনি সরকারের পতনের পর থেকেই দেশটি থেকে পালানোর চেষ্টা করেছেন অসংখ্য আফগান। অনেককে বিশ্বের বিভিন্ন দেশ ঝুঁকিপূর্ণ আফগানিস্তান থেকে সরিয়ে নিয়ে গেছে। যদি বর্তমান পরিস্থিতির উন্নতি না হয় তবে আফগানিস্তানে ভয়াবহ মানবিক বিপর্যয় দেখা দিতে পারে বলে বিশ্লেষকদের ধারণা। মালাউইর পার্লামেন্টই সাবেক ডেপুটি স্পিকারের আত্মহত্যা। আফ্রিকার দেশ মালাউইর সাবেক ডেপুটি স্পিকার ক্লিমেন্ট চিউআইয়া পার্লামেন্টের ভেতর আত্মহত্যা করেছেন। দেশটির রাজধানী লিলং ওয়েতে গতকাল বৃহস্পতিবার ঘটনাটি ঘটে। গাড়ি নিয়ে হতাশা থেকে ক্লিমেন্ট নিজের উপর গুলি চালিয়ে আত্মহত্যা করেন, খবর আল জাজিরার। পার্লামেন্ট কর্তৃপক্ষ জানিয়েছে, দুঃখের সাথে জানানো যাচ্ছে যে সাবেক ডেপুটি স্পিকার পার্লামেন্ট ভবনে আত্মহত্যা করেছেন। বছর দুই আগে কার্যালয় ত্যাগ করার পর প্রাপ্য গাড়ি সুবিধা নিয়ে আলোচনা করতে ক্লিমেন্ট চিআইয়া বৃহস্পতিবার পার্লামেন্ট ভবনে যান। উল্লেখ্য, ক্লিমেন্ট চিওয়াকে তার পাঁচ বছরের মেয়াদকাল শেষে দুই হাজার উনিশ সালে সরকার একটি গাড়ি কিনে দেয়। মাস ছয়েক আগে এক দুর্ঘটনায় গাড়িটি ক্ষতিগ্রস্ত হয়, যার ক্ষতিপূরণ চাইলে সরকার জানায় গাড়িটির বিমার মেয়াদ দুর্ঘটনার সময় শেষ হয়ে গিয়েছিল। এ নিয়ে হতাশাগ্রস্ত ছিলেন ক্লিমেন্ট। তালেবানকে ইসলামী শাসন শিখতে বলছে কাতার। শরিয়া আইনে বা ইসলামী ব্যবস্থায় কিভাবে দেশ চালাতে হয় তালেবান সরকারকে তা শেখার আহ্বান জানিয়েছে কাতার। আফগানিস্তানের নতুন সরকারের সাম্প্রতিক কয়েকটি বিতর্কিত পদক্ষেপের পরিপ্রেক্ষিতে এই আহ্বান জানান দেশটির পররাষ্ট্রমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানি। এদিকে আফগানিস্তানে বিশ বছরের যুদ্ধে যুক্তরাষ্ট্র পরাজিত হয়েছে বলে স্বীকার করেছেন মার্কিন সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তা জেনারেল মার্ক মিলি। আর পরাজয়ের জন্য তালেবানের সঙ্গে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্বাক্ষরিত চুক্তিকে দায়ী করেছেন আরেক জেনারেল ফ্রাঙ্ক ম্যাকেঞ্জি। কংগ্রেসের সিনেট আর্মড সার্ভিসেস কমিটির এক শুনানিতে এই মন্তব্য করেছেন তারা। আফগানিস্তানে তালেবান ও যুক্তরাষ্ট্রের মধ্যে মূল মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করছে কাতার। তালেবানের কাবুল দখলের পর মার্কিন বাহিনীর জরুরি উদ্ধার অভিযানেও সহায়তা করেছে মধ্যপ্রাচ্যের প্রভাবশালী দেশটি। এমনকি কাবুল বিমানবন্দর পরিচালনা সহ তালেবান সরকারকে নানাভাবে সহযোগিতা করছে তারা। কিন্তু গোষ্ঠীটির বিতর্কিত কর্মকাণ্ডের সমালোচনা করতে এতটুকু কার্পণ্য করছেন না দেশটির কর্মকর্তারা। ক্ষমতা গ্রহণ ও সরকার গঠনের পর গত এক মাসের মধ্যে তালেবান এমন কিছু পদক্ষেপ নিয়েছে যা বিশ্বজুড়ে সমালোচনার মুখে পড়েছে। আফগানিস্তানে চুরির শাস্তি হিসেবে হাত কাটার শাস্তি ঘোষণা করেছে তালেবান। গত সপ্তাহে অপহরণের অভিযোগে চারজনকে হত্যা করে রাস্তার মোড়ে ঝুলিয়েছে তারা। মেয়েদের স্কুলে যেতে দেওয়া হচ্ছে না, নারীরা বিশ্ববিদ্যালয়ে ঢুকতে পারছে না। বিক্ষোভে গুলি ছুড়ে হত্যা করা হচ্ছে নারীদের। বৃহস্পতিবারও বিক্ষোভে ফাঁকা গুলি ছোড়া হয়েছে। এদিন মেয়েদের স্কুল খোলার দাবি জানিয়ে কাবুলের পূর্বাঞ্চলের একটি উচ্চ মাধ্যমিক স্কুলের সামনে ছোট একটি মিছিল বের করেন ছয়জন নারী। তাদের ব্যানারে লেখা ছিল, আমাদের কলম ভাঙবে না, আমাদের বই পুড়িয়ে দেবেন না, আমাদের স্কুল বন্ধ করবেন না। তালেবানের গণবিরোধী এসব কর্মকাণ্ডের প্রতিবাদ জানিয়ে একে হতাশাজনক বলে অবহিত করেছে কাতার। বৃহস্পতিবার রাজধানী দোহায় এক সংবাদ সম্মেলন দেশটির পররাষ্ট্রমন্ত্রী বলেন, সম্প্রতি আমরা আফগানিস্তানে কয়েকটি দুঃখজনক ঘটনা প্রত্যক্ষ করেছি, এগুলো খুবই হতাশাজনক। তিনি আরো বলেন, আমরা তালেবানকে এ ধরনের পদক্ষেপ না নেওয়ার আহ্বান জানাচ্ছি। সেই সঙ্গে মুসলিম দেশগুলো কিভাবে পরিচালিত হয়, কিভাবে আইন প্রণয়ন করে, কিভাবে নারী ইস্যুগুলো মোকাবেলা করে তা আমরা তাদের দেখার প্রচেষ্টা করেছি। ইসলামী রাষ্ট্রের দৃষ্টান্ত দিয়ে তিনি বলেন, কাতার একটা মুসলিম দেশ, আমাদের শাসন ব্যবস্থা ইসলামী শাসন ব্যবস্থা, কিন্তু আমাদের দেশে সরকার পরিচালনায় ও উচ্চ শিক্ষার ক্ষেত্রে পুরুষের চেয়ে নারীদের সংখ্যাই বেশি। এদিকে বুধবার যুক্তরাষ্ট্রের পার্লামেন্ট কংগ্রেসের নিক্ষুক হাউস অব রিপ্রেজেন্টেটিভসের আর্মড সার্ভিস কমিটির ডাকা এক শুনানিতে আফগানিস্তান পরিস্থিতি সম্পর্কে সাক্ষ্য দিতে উপস্থিত হন জেনারেল ফ্রাঙ্ক ম্যাকেনজি এবং চিফ অব স্টাফসের চেয়ারম্যান জেনারেল মার্ক মিলি। নিজ সাক্ষ্য ম্যাকেনজি বলেন, দুই হাজার বিশ সালের ফেব্রুয়ারিতে কাতারের রাজধানী দোহায় তালেবান গোষ্ঠীর সঙ্গে চুক্তি হয়েছিল তৎকালীন ট্রাম্প প্রশাসনে। সেই চুক্তিতে উল্লেখ ছিল দুই হাজার একুশ সালের একত্রিশে মের মধ্যে আফগানিস্তান থেকে সব মার্কিন সেনা প্রত্যাহার করে নেবে যুক্তরাষ্ট্র। আমাদের দোষ একটাই, আমরা মুসলমান। আসামের দরং জেলার প্রত্যন্ত ধোলপুর গ্রামটার ছবি প্রথম দেখেছিলাম সাত থেকে আট দিন আগে গণমাধ্যম আর সোশ্যাল মিডিয়ায়। ওই গ্রামের যুবক মইনুল হকের উপরের বর্বরতার ছবি আর তার মৃত্যুর ভিডিও দেখেছিলাম তখনই। আসাম সরকার দফায় দফায় উচ্ছেদ অভিযান চালিয়েছে গত কয়েক মাসে। প্রথম দিকে বলা হচ্ছিল একটি প্রাচীন শিব মন্দিরকে অনেক বড় আকারে গড়ে তোলার লক্ষ্য মন্দির সংলগ্ন জমি থেকে উচ্ছেদ অভিযান চালানো হচ্ছে। এ ধরনেরই একটি উচ্ছেদ অভিযানের সময় তেইশে সেপ্টেম্বর আশ্রয় উচ্ছেদের বিক্ষোভে পুলিশ গুলি চালায়। স্থানীয় সাংবাদিকরা পুলিশের গুলিতে অন্তত দুজনের মৃত্যু ও আরও বেশ কয়েকজনের আহত হওয়ার খবর জানান। পরে জানা যায় সেখানে আসাম সরকার একটি কৃষি খামার গড়ে তোলার জন্য তাদের ভাষায় জমি দখল মুক্ত করতে তারা অভিযান চালিয়েছে। উচ্ছেদের ফলে ভিটে মাটি হারিয়েছেন স্থানীয় বহু বাসিন্দা। সেখানে মানুষ কিভাবে দিন কাটাচ্ছেন তা দেখতে দিন কয়েক আগে নৌকায় চেপে দুটো ছোট খাল পেরিয়ে হাজির হয়েছিলাম ধলপুরে। প্রথমেই চোখে পড়ল ছড়িয়ে ছিটিয়ে থাকা তিন কোনা ঢেউ টিনের সারি। কাছে এগিয়ে যেতেই বুঝলাম যে এগুলো আসলে কোনো বাড়ির টিনের ছাদ ছিল। যখন উচ্ছেদ অভিযান চলছে এই গ্রামগুলোতে, যখন ভাঙা পড়েছে বসতবাড়ি, এই ঢেউ টিনের ছাদগুলোকেই মানুষ সরিয়ে নিয়ে এসেছেন। তার তলাতেই কোনো মতে মাথা গুঁজে থাকা কয়েকটা থালা বাসন, একপাশে জড়ো করে রাখা কয়েকটা বালতি, বিছানা, তোষক, টিনের চালগুলোর বাইরে পড়ে আছে ভাঙা পোড়া আলমারি ও টিনের ট্রাঙ্ক। ধোলপুরের মানুষের সংসার বলতে আপাতত এইটুকুই সবকিছু রাখা হয়েছে ভেজা মাটিতে। আগের রাতে মুষলধারে ঝড় বৃষ্টি হয়েছে। গ্রামের বাসিন্দা জ্যোৎস্না বানু বলেছিলেন, কাল রাতে খুব ভয় লাগছিল, খুব ঝড় বৃষ্টি হচ্ছিল, মনে হচ্ছিল টিনের চালটা বোধহয় উড়েই যাবে। বাইরেও বের হওয়ার উপায় নেই, পানির মধ্যেই মা বাবা বোনদের সাথে দাঁড়িয়েছিলাম সারা রাত। জ্যোৎস্নারা যেখানে আশ্রয় নিয়েছে তার পাশ আশপাশে আরো অনেকগুলো টিনের চাল, চালের আস্তানা একটানা। একটার ভেতরে দেখলাম খাট পেতে মশারি টাঙিয়ে এক সদ্যজাত শিশুকে ঘুমিয়ে পাড়িয়ে রাখা হয়েছে। তাদের ওই টিনের চালের নিচে জ্যোৎস্নার মা আনোয়ারা বেগম একটা অ্যালুমিনিয়ামের কানা উঁচু থালা থেকে কয়েক মুঠো ভাত চারটে থালায় বেড়ে দিচ্ছিলেন। আনোয়ারা বলেন, দেখেন এই কয় মুঠো ভাত শুধুই শুকনা ভাত, লবণ তেল কিছুই নেই। সরকার তো খাদ্যই দিল কিন্তু কোনো সাহায্য আর করলো না। ওনাকে আর বললাম না যে খাল পেরোনোর সময় দেখেছি বেশ কয়েক বস্তা চাল, আলু, লবণের প্যাকেট এসব আসছে তাদের গ্রামে। কোনো স্বেচ্ছাসেবী সংস্থা ত্রাণ পাঠাচ্ছে। গ্রামে একটা মেডিকেল বসেছে, কয়েকজন তরুণ ডাক্তার নারী পুরুষ শিশুদের কিছু ঔষধ দিচ্ছিলেন। যেদিকেই চোখ যায় সেদিকেই শুধু ভাঙা টিন, আলমারি, বাক্স আর বাঁশ পড়ে আছে, যেন একটা ধ্বংসস্তূপ। এর মধ্যে আবার অনেকেই গর্ত করে বাঁশ পুঁতেছেন, টিনের চালা বানাচ্ছেন। তার পাশেই একটা বড় সড়ো জটলা, নানা বয়সের পুরুষ মানুষের ভিড়। একজনকে কাছে পেয়ে জানতে চেয়েছিলাম কি এমন হয়েছিল যে পুলিশ একেবারে গুলি চালিয়ে দুজনকে মেরে দিল। তার কথায়, প্রথম দুদিন তো কোনো সমস্যা হয়নি, সরকার বলেছিল আমাদের থাকার জায়গা দেবে, আমরা নিজেরাই সরে এসেছিলাম। সেদিন একটা ধর্নায় বসেছিলাম আমরা, বাইরের কেউ ছিল না, কিন্তু সেখানে ছিলেন জেলার এসপিও। ধোলপুরের ওই বাসিন্দা বলেন, শান্তি মতোই আলোচনা হলো। তিনি বললেন, তোমরা ঘরে চলে যাও, কজনকে আমার কাছে পাঠিয়ে দিও, আমি কথা বলে নেব। সেই মতো সবাই চলে গিয়েছিলাম। হঠাৎ পূর্ব দিক থেকে গুলির আওয়াজ পাই। সেই দিকে যেয়ে দেখি এক গর্ভবতী নারীর হাতে গুলি লেগেছে। শুধু যে গুলি চলার দিন সকালে আলোচনা হয়েছিল সরকার আর গ্রামবাসীর মধ্যে তা নয়, বেশ কয়েক মাস ধরেই আলোচনা হচ্ছিল এই উচ্ছেদ আর তার পরের পুনর্বাসন নিয়ে। সরকারের দাবি, এই জমি তাদের গ্রামবাসীরা দখলকারী, তাই তাদের সরে যেতে হবে। অজিরুন্নেসা নামের এক নারী বলেছিলেন, কেন এটা সরকারি জমি হবে? আমাদের পূর্বপুরুষরা উচিত দাম দিয়ে এই জমি কিনেছিল, সেই দলিলও আমাদের কাছে আছে। তাকে বলেছিলাম, সরকার যে বলেছে এক প্রাচীন শিব মন্দিরের জমিও আপনারা দখল করে রেখেছিলেন। অজিরুন্নেসা জবাব দিলেন, ওই শিব মন্দির থেকে আমাদের গ্রাম পাঁচ থেকে ছয় কিলোমিটার দূরে, আমরা ওদিকে যাইও না। আর যদি মন্দিরের জমি খালি করতে হতো তাহলে আমাদের ঘর ভাঙলো কেন সরকার? গ্রামে ঘরে এও জানতে পারলাম যে ওই মন্দিরের জমি দখল নিয়ে যে বিতর্ক ছিল তা মিটে গেছে অন্তত চার মাস আগে। গ্রামবাসীরা জানালেন, মন্দিরটির জমি যে দশ থেকে বারোটি পরিবার বেআইনিভাবে দখল করেছিল তারা সরে গেছে মন্দির এলাকার বাইরে, আর এখন মন্দিরের জমি পাঁচিল দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। বোঝাই গেল যে মন্দিরের জমি বেআইনি দখল মুক্ত করার সাথে ধোলপুরের উচ্ছেদের কোনো সম্পর্কই নেই। গ্রামের মানুষ আরো বললেন, শুধু যে জমির মালিকানার দলিল তাদের কাছে আছে তাই নয়, তারা নিয়মিত খাজনাও দিয়ে এসেছেন দুই হাজার পনেরো সাল পর্যন্ত। তারপরে এটা সরকারি জমি না ব্যক্তিগত তা নিয়ে বিতর্ক বাধায় আর খাজনা দেন না তারা। তবুও গ্রামবাসীরা সরে যেতে রাজি ছিলেন পুনর্বাসন পেলে। গুয়াহাটির কলামিস্ট বৈকুণ্ঠ গোস্বামী বলেছিলেন, ওখানে একটা বড় কৃষি ফার্ম করবে সরকার, ভালো কথা, কিন্তু এতগুলো মানুষকে উচ্ছেদ করছে, এই মানুষগুলো যে কোথায় যাবে তার কোনো পরিকল্পনা নেই সরকারের। ভারতের হরিয়ানায় ফের কৃষক পুলিশ সংঘর্ষ। ভারতের হরিয়ানা রাজ্যে আজ সকালে কৃষকদের সঙ্গে পুলিশের ফের সংঘর্ষের ঘটনা ঘটেছে। বিক্ষোভকারীরা কৃষকরা ধারাবাহিকভাবে উপমুখ্যমন্ত্রী দুষ্যন্ত চৌতালার একটি অনুষ্ঠানের বিরুদ্ধে মিছিল করতে থাকে। এ সময় পুলিশ বিক্ষোভকারীদের থামাতে জল কামান ব্যবহার করে। নজিরবিহীন এই বিক্ষোভে নারী পুরুষ সবাই ভারতের জাতীয় পতাকা হাতে নিয়ে মিছিল করতে থাকে। দ্বিতীয় দিনের মতো কৃষক এবং পুলিশের মধ্যে সংঘর্ষের ঘটনা দেখল হরিয়ানাবাসী। ভিডিওটিতে দেখা যায় পুলিশ ও নিরাপত্তা বাহিনীর সদস্যরা ব্যারিকেড দিয়ে বিক্ষোভকারীদের আটকানোর চেষ্টা করেছে, কিন্তু বিক্ষোভকারীরা ব্যারিকেড ধাক্কা দিয়ে সরিয়ে সামনে অগ্রসর হওয়ার চেষ্টা করে। ঘটনাস্থলের পাশে মন্ত্রীর অনুষ্ঠান সামনে রেখে সেখানে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়, বন্ধ করে দেওয়া হয় বেশ কিছু রাস্তা। জেলা প্রশাসক শ্যামলাল পুনিয়া ঘটনাস্থলে পৌঁছে কৃষকদের উদ্দেশ্যে বলেন, আপনারা গণতান্ত্রিক পদ্ধতিতে মেনে বিক্ষোভ করতে পারেন, আমরা আপনাদেরই সন্তান, কিন্তু এখন আমরা সরকারি দায়িত্ব পালন করছি, দয়া করে আমাদের দায়িত্ব পালন করতে দিন। বিক্ষোভ না করে অনুষ্ঠানে এসে আপনারা নিবন্ধন করে সমস্যাগুলো জানান। ভারতের তিনটি বিতর্কিত কৃষি আইন প্রত্যাহারের দাবিতে আন্দোলন করে আসছে দেশটির কয়েক লাখ কৃষক। সরকারের সঙ্গে কয়েক দফা বৈঠকের পরও বিষয়টি সুরাহা হয়নি।
উত্তর ইরানে খাইবার বিজয় সামরিক মহড়া শুরু। ইসলামী প্রজাতন্ত্র ইরানি সামরিক বাহিনী দেশের উত্তরাঞ্চলে বিশাল আকারে মহড়া শুরু করেছে। এবারের মহড়ার নাম দেওয়া হয়েছে খাইবার বিজয়। ইরানের ইংরেজি ভাষার satellite television channel Press T V জানিয়েছে, আজ থেকে শুরু হওয়া এ মহড়ায় সাঁজোয়া যান, ড্রোন ও ইলেকট্রনিক ওয়ারফেয়ারের বিশাল সমারোহ ঘটানো হয়েছে। মহড়া ইলেকট্রনিক ওয়ারফেয়ার ইউনিটকে সহায়তা দিচ্ছে বহু সংখ্যক কোবরা অ্যাটাক হেলিকপ্টার ও গানশিপ। মহড়ার উদ্বোধন করেন ইরানি সামরিক বাহিনীর পদাতিক ইউনিটের প্রধান ব্রিগেডিয়ার জেনারেল কিওমার্স হায়দারি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইরানের সশস্ত্র বাহিনীর জেনারেল স্টাফের প্রতিনিধি। মহড়ার শুরুতে কয়েকটি ড্রোন কল্পিত শত্রুর জন্য নজরদারি ও গোয়েন্দা অভিযান চালায় এবং আকাশ থেকে শত্রুপক্ষের ছবি তুলে কমান্ড সেন্টারে পাঠায়। এরপর র্যাপিড অ্যাকশন ব্রিগেড ও ইরানের বিমান বাহিনীর হেলিকপ্টার হামলা চালায়। তারপর চলে গোলান্দাজ বাহিনীর লাগাতার গোলাবর্ষণ। পরমাণু সমঝোতা ছাড়া কিছুই মানবে না ইরান। পরমাণু সমঝোতা ছাড়া অন্য কোনো কিছু গ্রহণ করবে না ইসলামী প্রজাতন্ত্র ইরান। বৃহস্পতিবার ফ্রান্সের দৈনিক পত্রিকা লা মন্ডকে দেওয়া সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সাইদ খতিবজাদে। তিনি বলেছেন, ভিয়েনা আলোচনা শুরু করবে কিনা তেহরান সে বিষয়ে ভেবে দেখবে। এরপর শেষ পর্যন্ত আমরা আলোচনায় বসার সিদ্ধান্ত নিয়েছি। এরপর সামনে একটি উদ্বেগজনক বিষয় রয়েছে, সেটা হচ্ছে নতুন আলোচনায় প্রবেশের আগে বিগত দিনগুলোর আলোচনাকে মূল্যায়ন করতে হবে। ভিয়েনা আলোচনার ইরান বাড়তি কোনো কিছু বিশেষ করে নিষেধাজ্ঞা প্রত্যাহারের দাবি করবে কিনা এমন এক প্রশ্নের জবাবে খতিবজাদে বলেছিলেন, আমরা বিস্মিত যে ভিয়েনায় অনুষ্ঠিত ছয়টি আলোচনা কেন ব্যর্থ হলো। এর কারণ ও অর্জনগুলো নিশ্চয় মূল্যায়ন করা হবে। আলোচনায় যেসব পয়েন্ট সন্তোষজনক ছিল না তা তালিকা থেকে বাদ দেওয়া হবে। ইরানি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আরও বলেন, যুক্তরাষ্ট্র হচ্ছে একমাত্র পক্ষ যারা পরমাণু সমঝোতা থেকে বেরিয়ে গেছে, একতরফাভাবে ইরানের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে, যার কারণে ইরানের সাধারণ মানুষ ভোগান্তির শিকার হয়েছে। এতে ইরানের অর্থনীতিতে শত শত কোটি ডলারের ক্ষতি হয়েছে। সূত্র পার্স টুডে। এক বছরে কত মসজিদ বন্ধ করল ফ্রান্স, জানালেন দেশটির মন্ত্রী। ফ্রান্সের স্বরাষ্ট্রমন্ত্রী জেরাল্ড ডারমানিন বলেছেন, দুই হাজার বিশ সালের নভেম্বর থেকে এ পর্যন্ত উননব্বইটি মসজিদ পরিদর্শন শেষে এর এক তৃতীয়াংশ বন্ধ করে দিয়েছে ফ্রান্স। তুরস্কের গণমাধ্যম আনাদুলু এ তথ্য জানায়। ফ্রান্সের স্বরাষ্ট্রমন্ত্রী জেরাল্ড লে ফেগারো নামে একটি গণমাধ্যমকে বলেন, বিচ্ছিন্নতাবাদী আইন প্রণয়নের আগে উগ্রবাদকে প্রশ্রয় দেওয়ার অভিযোগে ছয়শো পঞ্চাশটি স্থান বন্ধ করে দেওয়া হয়। সে সময় ফ্রান্স পুলিশ প্রায় চব্বিশ হাজার স্থান পরিদর্শন করে। জেরাল্ড জানান, উগ্রবাদ সংক্রান্ত অভিযোগের ভিত্তিতে দুই হাজার বিশ সালের নভেম্বর থেকে উননব্বইটি মসজিদ পরিদর্শন করে ফ্রান্সের পুলিশ। এসবের এক তৃতীয়াংশ মসজিদ বন্ধ করে দেওয়া হয়েছে। এছাড়া আরও ছয়টি মসজিদ বন্ধ করে দেওয়ার পদক্ষেপ নেওয়া হবে। স্থানীয় কর্তৃপক্ষের অনুমতি থাকার পরও ট্রার্সবার্গে আইয়ুব সুলতান নামে নির্মীয়মান নতুন একটি মসজিদ নির্মাণের বিষয়ে নিজেদের বিরোধিতার কথা জানান জেরাল্ড। রাজনৈতিক ইসলাম মতবাদকে প্রশ্রয় দেওয়ার অভিযোগে পাঁচটি মুসলিম সংস্থা নিষিদ্ধ করা হয়েছে। এছাড়া অক্টোবর আরও চারটি নিষিদ্ধ করা হবে। দুইশো পাঁচটি সংস্থার ব্যাংক অ্যাকাউন্ট বাজেয়াপ্ত এবং দুই ইমামকে বহিষ্কার করা হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, বিচ্ছিন্নতাবাদী বিরোধী আইন তাদের আরও বেশি কিছু করার অনুমতি দেয়।